বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, লোকসভা ভোট মিটতে না মিটতেই ফের রাজ্যে 10 জুলাই রাজ্যের 4 বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন, গণনা 13ই জুলাই। তো বন্ধুগণ, আগামী 10 জুলাই রাজ্যের কোন কোন বিধানসভায় উপনির্বাচন রয়েছে, কি কি কারণে এই উপনির্বাচন হচ্ছে, বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। আগেই জানা গিয়েছিল বাংলার বুকে লোকসভা নির্বাচনের পালা মিটে গেলেও পুরোপুরি ভোট আবহ বিদায় নিচ্ছে না, কেননা রাজ্যের 10টি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন করতে হবে। একই সঙ্গে এটাও জানা গিয়েছে যে এক দফায় নয়, বরঞ্চ কমিশন দুই দফায় এই উপনির্বাচন করতে চায়। সেই মতো দেখা গেল এদিন অর্থাৎ সোমবার রাজ্যের 4টি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনের দিনক্ষণ ঘোষণা করে দিল নির্বাচন কমিশন। আগামী 10 জুলাই কলকাতার মানিকতলা, উত্তর দিনাজপুরের রায়গঞ্জ, নদিয়ার রানাঘাট দক্ষিণ এবং উত্তর 24 পরগনা জেলার বাগদা বিধানসভা কেন্দ্রে ভোট নেওয়া হবে। 21-এর বিধানসভা নির্বাচনে মানিকতলা গিয়েছিল তৃণমূলের দখলে, বাকি 3টি কেন্দ্র যায় বিজেপির দখলে। এবারে লোকসভা ভোটের মুখে রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক মুকুটমণি অধিকারী এবং বাগদা বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিশ্বজিৎ দাস তাদের বিধায়ক পদ থেকে ইস্তফা দেন। তিনজনই তৃণমূলের প্রার্থী হয়ে এবারে ভোটে নামলেও তিনজনই পরাস্ত হয়েছেন, কিন্তু তারা বিধায়ক পদ থেকে ইস্তফা দেওয়ায় সেই 3 আসনে উপনির্বাচন আবশ্যিক হয়ে পড়ে। অন্যদিকে মানিকতলা বিধানসভা কেন্দ্রে তৃণমূল বিধায়ক তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী সাধন পাণ্ডে মারা যাওয়ায় সেই আসন ফাঁকা হয়েছিল, কিন্তু আইনি জটিলতার কারণে সেখানে উপনির্বাচন করানো যাচ্ছিল না। এবার একসঙ্গে কমিশন 4টি কেন্দ্রে উপনির্বাচন করিয়ে নিচ্ছে। এই 4টি বিধানসভা কেন্দ্রে আগামী 21শে জুন মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন, 24 জুন স্ক্রুটিনি হবে, 13 জুলাই হবে ভোটের গণনা ও ফলাফল প্রকাশ। এবারের এই 4 বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন তৃণমূল ও বিজেপির দুইয়ের কাছে বেশ গুরুত্বপূর্ণ। বিশেষ করে বিজেপির হাতে থাকা 3 কেন্দ্রে তৃণমূল ছিনিয়ে আনতে পারে কিনা সেটাই এখন দেখার। তেমনই বিজেপি এই 3 আসন ধরে রাখতে পারে কিনা সেটাও দেখার। তৃণমূল সূত্রের খবর, রায়গঞ্জ, রানাঘাট দক্ষিণ ও বাগদায় কৃষ্ণ কল্যাণী, মুকুটমণি অধিকারী ও বিশ্বজিৎ দাসী প্রার্থী হতে পারেন। তবে এই নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন দলের শীর্ষ নেতৃত্বই। লোকসভা নির্বাচনে এই 3 আসনে এগিয়ে আছে বিজেপি, তাই এই 3 আসনে জয়ের মুখ দেখা বেশ কিছুটা চাপের তৃণমূলের কাছে। তবে মানিকতলা কেন্দ্রে তারা ভালো অবস্থায় আছে। তো বন্ধুগণ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ছিল আপডেট।